নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা আরো নতুন রেসিপি নিয়ে। আজকে ভাবলাম কি মা বাবার জন্য একটা রেসিপি ট্রাই করে দেখি। তো সজনে ডাঁটা খুবই প্রিয় আমার মা বাবার দুজনেরই খুবই প্রিয় সজনে ডাঁটা আর আলু। তো সজনে ডাঁটাগুলোকে ছিলে কেটে ধুয়ে আর আলুগুলোকে লম্বা লম্বা পিস করে ছিলে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি অ্যাড করব মাছ। হ্যাঁ, মা বাবার জন্য করছি একটা, আমার তরফ থেকে একটা নতুন রেসিপি আমি ট্রাই করছি, ওই জন্য আমি রুই মাছের দুটো পিস নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা আলু দিয়ে এটাকে করে আমি ট্রাই করব কি কিরকম হচ্ছে, আর তাই আপনাদের সাথে ভাবলাম কি এই রেসিপিটা শেয়ার করি। আপনারা জানাবেন কি মা বাবার জন্য আমি রেসিপিটা কেমন বানাবো। এতে দিব সর্ষে পোস্ত। এই দেখুন একটা মিক্সচার রেডি করে রেখেছি। আর কিছুটা বাটা মশলা আছে, এই যে পেঁয়াজের পেস্ট আছে, লঙ্কার পেস্ট আর এটা রসুনের পেস্ট। এই তিনটে পেস্ট আমি রেডি করে নিয়েছি। আর এতে পরে একটু টমেটো অ্যাড করে নিব আর গার্নিশিং এর জন্য ধনে পাতা। তো আইয়ে তো আসুন আমি কি করে প্রিপেয়ার করছি রেসিপিটা আপনাদের সকলের সাথে শেয়ার করি। আসুন, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এতে আমি মাস্টার্ড অয়েল, সর্ষের তেল অ্যাড করে দিব। তেলটাকে একটু কড়াইয়ে ছড়িয়ে নিব। একটু গরম হোক তেলটা। একটু জিরা অ্যাড করে দিব আর কালজিরে অল্প করে, একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আলুগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, এবার আমি সজনে ডাঁটাগুলো দিব। গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি একটু ভেজে নেব। দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি নুন হলুদ এতে মিক্স করব। হলুদ দিয়ে দিব, নুন অ্যাড করব, এরপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাশ্মীরি লাল মির্চ পাউডার অ্যাড করে দিলাম। সর্ষে আর পোস্ত পেস্টটা অ্যাড করছি। বেশ দারুণ। সর্ষে পোস্ত অ্যাড করার পরেই তরকারিটা জাস্ট অন্য মাত্রা একটা চলে এলো, দেখতেই পাচ্ছেন আপনারা। একটু চিনি অ্যাড করে দিব অল্প। টমেটো গুলো অ্যাড করে দিব। দেখুন তরকারিটা কি সুন্দর কষা কষা হচ্ছে মশলার সাথে। এরপরে আমি এতে জল অ্যাড করব। জল দিয়ে দিয়েছি। এবার সজনে ডাঁটা আর আলুটা সিদ্ধ হবে, তার জন্য আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিব। এবার কড়াই ঢাকনাটা খুলে নিব। দেখি আলুগুলো হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল করছি, সেই জন্য এই কনসিস্টেন্সিটাই রাখবো। এবার মাছের পিস দুটো রুই মাছের ভেজে রেখেছিলাম, এই দুটো অ্যাড করে দিচ্ছি। যেহেতু মা বাবার জন্য স্পেশাল রেসিপি আজকে প্রিপেয়ার করছি, ওই জন্য বেশি পিস দিলাম না, শুধু মা বাবার জন্য আজকের এই আমার রেসিপিটা স্পেশাল। উপর থেকে একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি।
একটু ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপরে আমাদের মাছের ঝোলটা সর্ষে পোস্ত আর ডাঁটা দিয়ে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এবার ঢাকনিটা খুলে চেক করে নিব। হ্যাঁ, আমাদের আলু সজনে ডাঁটা দিয়ে রুই মাছের আলু পোস্ত সর্ষে দিয়ে ঝোল রেডি। ওভেনটাকে অফ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝোল। তো আজকের এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এরকম করে একবার নিশ্চয়ই ঘরে ট্রাই করবেন। আপনাদেরকে তো আগেই জানালাম কি আজকের এই রেসিপিটা স্পেশালি আমার মা বাবার জন্য আমি বানিয়েছি। আমি আশা করছি ওদেরকে খুব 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 ভালো লাগবে। আর আপনারাও এইভাবে নিজেদের পরিবারের সাথে এইভাবে রেসিপি বানিয়ে প্লিজ একবার ট্রাই করবেন, আমাকে জানাবেন কি কীরকম লাগলো। ভালো যদি লাগে প্লিজ আমাদের এই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নিজেদের ভ্যালুয়েবল কমেন্টস আমাদেরকে জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।